হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়েছি গ্রামের বাসায় যাওয়ার জন্য। অনেক দিন হচ্ছে গ্রামের বাসায় ঘুরতে যাওয়া হয়নি, হঠাৎ করে প্ল্যান আসলো, তাই দেখতেই পাচ্ছেন আমি অনেক খুশি। তো গ্রামের বাসায় যাওয়ার পুরো ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকুন।
আব্বু আম্মু বারবার ফোন দিয়ে গ্রামে যেতে বলছিল। আসলে যেতে তো আমারও ইচ্ছে করে, কিন্তু কি আর করার, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, চাইলেই তো আর সব ইচ্ছা পূরণ করতে পারি না। বিয়ের পর পর একটা মেয়ের ইচ্ছে অনিচ্ছে সব কিছু নির্ভর করে তার হাজব্যান্ডের ওপরে, শ্বশুরবাড়ির ফ্যামিলির উপরে। বিয়ের পর তারা কখনো আর নিজের ইচ্ছা মতো চলাফেরা করতে পারে না। হাজার মন চাইলেও তারা কখনো ইচ্ছা মতো বাবার বাসায় আসতেও পারে না, কারণ প্রত্যেকটা মেয়ে বিয়ের পর সংসার নামক কারাগারে বন্দী হয়ে যায়। কখন কিভাবে যে এই কারাগারে চার দেওয়ালে বন্দী হয়ে যায় তারা নিজেরাও বুঝতে পারে না। আসলে বিয়ের পর প্রত্যেকটা মেয়ে বাবার বাড়িতে যাওয়ার কথা শুনলে মনে হয় ঈদের আনন্দের থেকেও বেশি আনন্দ অনুভব হয়। অনেক দিন ধরে আব্বু আম্মু যেতে বলছিল, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলতে পারছিলাম না। বলার পর সে যদি যেতে না দেয় তাহলে মনটা খারাপের পরিমাণ আরও বেড়ে যাবে। কিন্তু আজকে যখন আমি আমার আম্মুর সাথে ফোনে কথা বলছিলাম, আম্মু যখন আমাকে যেতে বলছিল তখন সে শুনে ফেলে। আর আমাদের মা আর মেয়ের কথা শুনে আপনাদের ভাইয়া আমাকে হঠাৎ করে আজকে বলছিল যে তুমি রেডি হয়ে নাও, চলো আজকে আমরা তোমাদের বাসা থেকে ঘুরে আসি। হঠাৎ করে যাওয়ার কথা শুনে আমি তো অনেকটাই সারপ্রাইজ হয়ে গেছি। আমার এত এত পরিমাণ খুশি লাগছিল যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। ঝটপট করে বোরকা পরে রেডি হয়েছি, আর সেটা দেখে আপনাদের ভাইয়া বলছিল অন্য সময় বাইরে যেতে বললে তো সাজুগুজু করতে তোমার 2 ঘন্টা সময় লাগে, আর বাবার বাসায় যাওয়ার কথা শুনে 10 মিনিটেই রেডি হয়ে গেলে। আসলে আমি তাকে কি করে বুঝাই বাবার বাসায় যাওয়ার জন্য মেয়েদের মন কতটা ব্যাকুল হয়ে থাকে, যার জন্য তাদের সাজুগুজু করতেও হয় না, যেমন থাকে তেমনই দ্রুত যেতে চাই। যতক্ষণ না পর্যন্ত বাবার বাসায় গিয়ে পৌঁছাতে পারছে ততক্ষণ পর্যন্ত যেন শান্তিই লাগে না। আমার বাবার বাসায় বাসে করেও যাওয়া যায়, বাট আমার বাস ট্রাভেল খুব একটা ভালো লাগে না। আমার সিএনজিতে চলাফেরা করতে অনেক ভালো লাগে, তাই আমরা সিএনজিতে করেই চলে যাচ্ছি। সিএনজি করে বাসায় যাওয়ার আর একটা কারণ হচ্ছে, সিএনজি করে বাসায় যাওয়ার সময় রাস্তার দিকে তাকিয়ে যতদূর পর্যন্ত দৃষ্টির সীমানা ততদূর পর্যন্ত দেখতে পারি আর বাসায় যেতে পারি। আর বাসায় যাওয়ার আনন্দে আনমনে কত কিছু ভাবে, বাসায় যাওয়ার পর কি কি করব, আব্বু আম্মুর সাথে কি গল্প করব, এটা ভাবতে মনের ভিতরে যেন অজানা একটা শান্তি কাজ করে। বেশি দিন পর বাসায় গেলে মনে হয় যে কত কথাই না জমে আছে মনের ভিতরে, যেটা না বলা পর্যন্ত যেন আমি শান্তিই পাবো না। সিএনজি যত সামনের দিকে যাচ্ছিল মনের ভিতরে তত যেন আনন্দ বেড়েই চলছে। Because CNG যত দ্রুত যাবে আমি তত দ্রুত গ্রামের বাসায় গিয়ে পৌঁছাতে পারবো, আর তত দ্রুত বাবা মাকে দেখতে পারবো। কাছে থাকলে আমরা তাদের কখনোই মূল্য বুঝি না, কিন্তু বিয়ের পর যখন দূরে যাই তখন এই মানুষগুলোকে দেখার জন্য মনটা যেন সবসময় ব্যাকুল হয়ে থাকে। আর সেই ব্যাপারটা তারা বুঝতে পারে না, কারণ তারা মনে করে যে বিয়ের পর মেয়েরা ইচ্ছে করে আসে না। আর এই জন্যই বাবা মারা যখন তাদের বাসায় বেড়াতে যেতে বলে তখন যদি বলি যেতে পারবো না, ব্যস্ত আছি, তখন বলে, কিসের এত ব্যস্ততা, ছোট্ট একটা সংসার। ছোট হোক বড় হোক, প্রতিটা সংসারে যেন কাজের পরিমাণ একই হয়, কাজগুলো যেন শেষই হতে চায় না। তাই তো চাইলেই যখন তখন বাবার বাসায় বেড়াতে যাওয়া যায় না। মেয়েদের জীবন কতই না অদ্ভুত, তাই না? যেই বাড়িতে জন্ম, বেড়ে ওঠা, আজ সেই বাড়িতেই অতিথি। সেই বাসাতে বেড়াতে যাওয়ার জন্য সময় বের করতে হয়, হাজবেন্ডের অনুমতির অপেক্ষা করতে হয়। প্রকৃতির নিয়ম কতই না নিষ্ঠুর। এতক্ষণ আবেগে মনে অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সাথে গল্প করতে করতে আমি ফাইনালি চলে এসেছি আমাদের গ্রামের বাসায়। আজকের ভিডিওতে আমার বাসায় আসার অ্যাড্রেসটা দিয়ে দিলাম, আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা সবাই চলে আসবেন। আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।